আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পারতেছেন কুফুরি লজ্জাতুন্নেসা। আসলে লজ্জাতুন্নেসা কিতাব অনেকেই বলে, দেখবেন অনেক কবিরাজ আছে যারা পুরাতন কবিরাজ, ওরা শুধু বলে যে লজ্জাতুন্নেসা কিতাব দিয়ে কাজ করো গা, কাজ হবো ইনশাল্লাহ। লজ্জাতুন্নেসা সর্বকিতাবের মা বলা হয় এই লজ্জাতুন্নেসাকে। এই লজ্জাতুন্নেসা কিতাব দিয়ে আমার কবিরাজি লাইন শুরু হয়েছে আমার জীবনে। আজকে একটা সত্যি কথা বললাম আপনাদের জন্য। তবে এই লজ্জাতুন্নেসা দিয়ে না, ওটা আরও অনেক পুরাতন লজ্জাতুন্নেসা, ওটা আমি আপনাদের পরে এক সময় বলবো ইনশাল্লাহ। লজ্জাতুন্নেসা কিতাবের ম্যাক্সিমাম কাজই কিন্তু হয়, যেগুলো সঠিক কাজ আছে ওগুলো হয়, ঠিক আছে। তবে অরিজিনাল লজ্জাতুন্নেসা খুঁজা বার করা মুশকিল। আগেকার কিছু লজ্জাতুন্নেসা আছে, ওগুলো দিয়ে কাজ করি আমিও, মোটামুটি ভালোই কাজ হয় ইনশাল্লাহ। তো এই লজ্জাতুন্নেসা দিয়েও ইনশাল্লাহ কাজ হবে, ঠিক আছে। এটা কুফুরি লজ্জাতুন্নেসা, যারা কিনা কুফুরি লাইনের কাজ করতে চান তারা এই লজ্জাতুন্নেসা দিয়ে কাজ করতে পারেন, সমস্যা নাই। এটার কাজগুলো খুব চমৎকার, খুব শর্টকাটে হয়ে যায় ইনশাল্লাহ কাজ করতে পারলে। আসলে সর্বকিতাবের মা বলা হয় লজ্জাতুন্নেসা কিতাবকে কেন? কারণ এই কিতাব সর্বপ্রথম মনে করেন প্রকাশিত হয়েছে। এই কিতাব দ্বারাই হাজার হাজার কবিরাজ এই কিতাব দেখে দেখে কাজ করছে। আমার দাদা, আমি নিজের চোখে দেখছি, হ্যাঁ, মিশরি লজ্জাতুন্নেসা একটা ওই লজ্জাতুন্নেসা আছে, সাদা পৃষ্ঠার মধ্যে কালো কালি দিয়ে লেখা। আমার নিজের দাদা অনেক আগের, অনেক চিরাফাটা বই, ওটা দিয়া দাদা এখনও কবিরাজি করে, এখনও বাইসা আছে, পঁচাশি বছর বয়স পার হয়ে গেছে প্রায়। তো আমার উস্তাদ এখনও বাইসা আছে, ঠিক আছে। তো উনি ওটা দিয়ে কাজ করে ইনশাল্লাহ মোটামুটি হয়, ঠিক আছে। উনি হয়, উনি আবার তুলারাশি লোক, ঠিক আছে, আয়না পড়াও দিতে পারে, আয়না পড়া দিয়েও কাজ করে ইনশাল্লাহ। তো এই কারণে বলি সর্বকিতাবের মা বলা হয় লজ্জাতুন্নেসা কিতাবকে। আপনারা যারা যারা এখনও লজ্জাতুন্নেসা কিতাব কিনেন নাই, আমি বলি সব লজ্জাতুন্নেসা কিতাব কিনা নেন আপনি। লজ্জাতুন্নেসা কিতাব মানে আপনার লাগবেই কবিরাজি করতে গেলে। সতী লজ্জাতুন্নেসা, শয়তানি লজ্জাতুন্নেসা, তারপরে কুফরি লজ্জাতুন্নেসা, উল্টা কুফরি লজ্জাতুন্নেসা, ঠিক আছে, উল্টা সুলেমানি লজ্জাতুন্নেসা, মানে এগুলা কিতাব দিয়ে আপনার বহুত কাজ আছে। আপনি এগুলা কিতাব দিয়ে কাজ করে খাইতে পারেন, এগুলা কিতাব দিয়ে কাজ করতে পারবেন। অন্য অন্য কিতাবের চাইতে এগুলা কাজ মোটামুটি হয়, সফল হয় ইনশাল্লাহ। তো এটা সম্পূর্ণ চন্দন কাঠের তাবিজের কিতাব, যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে, যোগাযোগ করবেন। এটা খুব চমৎকার একটি কিতাব, ঠিক আছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।